ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আছি ভাই ভালা।
আজকে কয়টা গরু আনছেন?
গরু আনছি 17টা ভাই আজকে।
17টা। তো আমাদের দর্শকদেরকে আপনি গরুর দাম দর জানান, এবং কেউ যদি আপনার সাথে মোবাইলে যোগাযোগ করে গরু নিতে চায়, নিতে পারবে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কারণ আমার এই পেজটা, এই চ্যানেলটা আপনার এই এলাকার বিশ্বনাথ, জগন্নাথপুর, বিয়ানীবাজার, এই এলাকার মানুষে বেশি দেখে, বুঝছেন? আপনি তো জানেন।
হেল্প আছে ভাই আমার কাছে।
জি।
জি, আমি একজন গরুর খামারি।
জি।
গরুর ব্যবসাও করি।
আবার গরুর খামারও আছে।
গরুর খামারও আছে।
সব সময় গরু পাওয়া যায়
যত ধরনের গরু চাইবেন আপনি পাইবেন।
আচ্ছা, ঠিক আছে, একটা একটা করে আপনি এই গরুটির দাম কত চাচ্ছেন বলেন?
এই গরুটা 105।
105?
জি।
আচ্ছা, এটার হাড্ডি মাংস কতটুকু হবে?
হাড্ডি মাংস 3.5 মন গুস্ত আছে ভাই।
3.5 মন গুস্ত আছে। তো 105,000 টাকা দাম চাচ্ছেন, 1,05,000 টাকা। আর এই গরুটির দাম কত চান?
এই গরুটার দাম চাচ্ছি ভাই 97,000 টাকা।
97,000 টাকা। 97,000 টাকা এই গরুটির দাম চাওয়া হচ্ছে। হাড্ডি মাংস কতটুকু হবে?
3 মন 10 কেজি।
3 মন 10 কেজি, মানে 130, 130 কেজি হবে, 130 কেজি হবে।
130 কেজি।
আর এই গরুটি?
এই গরুটার দাম চাইছি 105।
105। মাংস কতটুকু হবে?
মাংস হইবে 140 কেজি।
140 কেজি মাংস হবে, 105 দাম। অসাধারণ সুন্দর একটি গরু।
এই গরুটার দাম চাইছি 95,000।
এই গরুটির দাম চাওয়া হচ্ছে 95,000।
মাংস আছে 3 মন।
মাংস আছে 3 মন। 3 মন, 120 কেজি মাংস আছে। 120 কেজি, 3 মন।
এই গরুটাও 95।
এটা 95?
জি।
95।
এটা থেকে মাংস একটু কম, 110 কেজি আছে।
তুমি লাগাইও না, তুমি বাদে মাংস।
95, 110। দাম চাওয়া হচ্ছে 95।
95।
110 কেজি হবে।
গরুটা মাংস আছে 4.5 মন ভাই।
4.5 মন। জি। এটার দাম কত চাচ্ছেন?
140।
140, 1,40,000 টাকা এই গরুটি। কয় মন মাংস?
4.5 মন।
4.5 মন মাংস হবে। 4.5 মন মাংস হবে। 1,40,000 টাকা চাচ্ছে।
জি, জি।
1,40,000। আর এই সুন্দর ষাঁড় গরুটি কত?
এটা মাংস আছে 4.75 মন।
মাংস আছে 4.75 মন।
4.75 মন।
আর বিক্রির দাম কত?